বর্তমান সময়ে পুরো পৃথিবী জলবায়ু পরিবর্তন নিয়ে চিন্তিত। রাষ্ট্রীয় নীতিমালা থেকে শুরু করে মানুষের দৈনন্দিন জীবনে এখন ইকো ফ্রেন্ডলি ব্যবস্থাপনার ব্যবহার বাড়ছে। ইকো ফ্রেন্ডলি পোশাকও সম্প্রতি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। ইকো ফ্রেন্ডলি এই পোশাককে এখন ফাস্ট ফ্যাশন বলা হয়। এই ফাস্ট ফ্যাশন বিশাল এবং দ্রুত বর্ধনশীল শিল্প হিসেবে পরিচিতি পেয়েছে। পোশাক তৈরি নানা পর্যায়ে বর্জ্য তৈরি হয়, আর এই বর্জ্যগুলো বন্যপ্রাণীর ক্ষতি করে। এসব বর্জ্য জমির ক্ষতি করে, পাশাপাশি মাটি আর পানিকে দূষিত করে। ফাস্ট ফ্যাশন এখন জলবায়ু সংকটের একটি বড় সমস্যা। বিশ্বব্যাপী কার্বন ডাই অক্সাইড নির্গমনের দশ শতাংশ এর জন্য দায়ী। পরিবেশকে বাঁচাতে তাই টেকসই বা ইকো ফ্রেন্ডলি ফ্যাশন অনুশীলনের বিকল্প নেই। ক্ষতিকারক কীটনাশক ছাড়া জন্মানো জৈব তুলা পরিবেশ বান্ধব উপকরণ হতে পারে। শন, বাঁশ, পাটের মতো উপকরণ বেছে নিতে পারেন ফ্যাশন অনুষঙ্গ আর পোশাকের জন্য। পুনর্ব্যবহৃত প্লাস্টিক থেকে তৈরি কাপড় যেমন পলিয়েস্টার এবং নাইলন বর্জ্য কমাতে সাহায্য করে। আবার পোশাকে হ্যান্ডলুমের চাহিদা এখন তুঙ্গে, কারণ খাঁটি দেশীয় পদ্ধতিতে তৈরি হয় এই হ্যান্ডলুমের পোশাক। তাঁত ঘরে তৈরি হচ্ছে সুতো, ব্যবহার করা হচ্ছে প্রাকৃতিক রং। সেই সাথে এই ধরনের পোশাক কাচা ধোয়া খুবই সুবিধাজনক, এমনকি এখান থেকে দূষণ ছড়ানোর সম্ভাবনাও থাকে না। এইসব কাপড় কিন্তু বায়োডিগ্রেডেবল। অনেক বেশি করে ব্যবহার করা হচ্ছে ভেজিটেবল ডাই। ভেজিটেবল ডাই ইদানিং খুব জনপ্রিয়। কোনো রাসায়নিকের ব্যবহার ছাড়াই প্রাকৃতিকভাবে রং তৈরি করা হচ্ছে, আর সেই রঙে রাঙানো হচ্ছে পোশাক। এইভাবে রং তৈরি করলে তা পরিবেশের জন্য ভালো, তেমনই কিন্তু পোশাকও দীর্ঘদিন ভালো থাকবে। কিন্তু সঠিকভাবে তা সংরক্ষণ করা প্রয়োজন। কমে আসছে সিনথেটিকের ব্যবহার। সিনথেটিক কাপড় কিংবা রঙের ব্যবহার আগের থেকে এখন অনেকটাই কমেছে, বরং সুতি, লিনেন, সিল্ক এসব অনেক বেশি ব্যবহার করা হচ্ছে। খাঁটি লিনেন কাপড় তৈরি হয় তিসি থেকে, আর এই শস্যের ফলনে তেমন রাসায়নিক ব্যবহার করা হয় না, তাই প্রকৃতিও থাকে নিরাপদে। মেরামত আর পুনর্ব্যবহারের মাধ্যমে পোশাকের আয়ু বাড়ানো বর্জ্য কমানোর একটি শক্তিশালী উপায়। সেলাইয়ের বোতাম, মেন্ডিং টিয়ার এবং হেমিংয়ের মতো সহজ মেরামত পোশাকগুলোকে অনেকদিন পর্যন্ত ব্যবহারের উপযোগী রাখে। পোশাক ধোয়ার ক্ষেত্রেও কিন্তু সচেতন হতে হবে। জামা কাপড় কাচতে এখন সব বাড়িতেই ভরসা কিন্তু ওয়াশিং মেশিন। পুরনো পোশাক ফেলে না দিয়ে রিমডেলিং করতে হবে। ছেঁড়া থাকলে নিজের মতো সেলাই চালিয়ে কিংবা পেইন্ট করে অন্যরকম লুক দেওয়া যেতে পারে। কীভাবে পুরনো পোশাককে একদম অন্যরকমভাবে লুক পরিবর্তন করা যায়, এই সংক্রান্ত অনেক রকম ভিডিও পাওয়া যায় আজকাল সোশ্যাল মিডিয়াতে।
জামা কাপড় পরিমাণে কম কিনুন, অধিক কিনে নষ্ট করবেন না। এমন কিছু কিনুন যা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারেন। আপনার অতিরিক্ত পোশাক কাউকে দিয়ে দেবেন বলে ভাবছেন, কিন্তু আপনারা এই অতিরিক্ত পোশাক নেয়ার মতো লোকজন এখন অনেকটাই কমে গেছে। ইকো ফ্রেন্ডলি পোশাকের জন্য সবাইকে উৎসাহ দিতে হবে। এ ব্যাপারে বিভিন্ন ব্র্যান্ড যাতে এগিয়ে আসে সেদিকেও নজর দেওয়া দরকার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।